আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, বিউটি পার্লারে আমার বাজাইছে বারোটায়, আমি পারি না আর পারি না। আমাদের সরকার বলল এই বিউটি পার্লার কে দিয়েছে? ঠিক না বে ঠিক? বিউটি পার্লারও উন্নয়নের একটা অংশ। হ্যাঁ, বিউটি পার্লার করা হয়েছে, ওখানে পুরুষরা সাজতে যায়, কারা সাজে? আল্লাহ বলল যে সাজুগুজু করে প্রদর্শন করে বেড়ায়ও না, আর আমরা বিউটি পার্লার বানালাম, মানে আল্লাহর বললাম যে তোর কথা শোনে কিনা। নাউজুবিল্লাহ বলবেন না এই কথাটা? মানে এই আঞ্চলিকতা আসলো এইভাবে যে একজনের স্ত্রী স্বামী দুইজনের গোলমাল বাঁধে, এরকম কিছু আছে না? স্বামী স্ত্রী খালি গোলমাল, তো ওই গোলমাল বাদে কয় তোর এক তালাক, দুই তালাক, তিন তালাক যা, তো চলে যায়। আবার কয়দিন পরে আবার মন ভালো হলে চলে আসে। তো তারপরে আবার যখন গোলমাল হয় কয় তোর তালাক, তোর মার তালাক, তোর ভাইয়ের তালাক, তোর বোনের তালাক, সব তালাক। আবার চলে যায়, আবার আসে। এরপরে আবার যখন গোলমাল বাঁধে তখন এবার তালাক দেয়, তোর এহকাল তালাক, পরকাল তালাক, জান্নাত জাহান্নাম সব তালাক। আবার চলে যায়, আবার আসে। তো আসার কারণে এই মহিলারা তো পাড়া প্রতিবেশী শোনে, শুনে বলে এই বু তোর লজ্জা বলে কিছু নেই নাকি? কয় কেন? কয় যে এত তালাক দেয়, প্রতিবারই তো দেখি তালাক দেয়, চলে যাস আবার আসিস, চলে যাস আবার আসিস, কারণ কি? কয় ওর কথা শোনে কিনা, ওর কথা। এরকম মানুষ আছে না নাই? আল্লাহ বললো যে ওয়া করে না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, নারীরা তোমরা পর্দার মধ্যে থাকো, সাজে জাহেলিয়াতের যুগের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার দেশের মা বোনেরা তারা সাজুগুজু করে তো করে, আগে তাও বাড়ি বিয়ের সময় বান্ধবীরা বোনিরা এরা সাজুগুজু করাই দিত, আর এখন একদিন আগে বিউটি পার্লার বুকিং দিতে আসা লাগে। ডায়েরিতে ওরা আবার ডেট নেয় আমাদের হুজুরদের মতো, যে এই তারিখে আমাদের দুইটা সাজাইতে হবে, এই তারিখে তিনটা, ওদের ডেট নিয়ে ওখান থেকে সাজাই এনে রাখা লাগে। ও এখন ওর উজু করার দরকার, পিসাব ফেললেও নামাজ পড়বে, তা উজু করবে না, কারণ উজু করলেই তো মেকআপ শেষ। আর এই করে আমার যুবকদেরকে বেকায়দা অবস্থায় ফেলে দেওয়া হচ্ছে, এত বেকায়দা। কয়দিন আগে শুনলাম যে একজন গিয়েছে বিউটি পার্লারে, বিয়ের পরের দিন নিয়ে গিয়েছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ওই যে কভার সহ বক্স একটা নিয়ে যেয়ে বিউটি পার্লারের মালিক আপনাদের এখানকার কোন জায়গা যেন কুড়িগ্রামের, বলতেছে যে ভাই আপনার জন্য এই গিফটটা নিয়ে আসছি। কয় আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আপনি আমাকে দিচ্ছেন, আমার অপরাধটা কি? মানে ও তো অবাক হয়ে গেছে, খুশিতে বলছে অপরাধটা কি? তো অপরাধ হলো আপনি কালকে আমার বোর সাজাই দিছেন, এতে খুশি হয়ে আমি এই যে দিয়ে নিয়ে আসছি। কয় আল্লাহ এরম লোকের আরো তিনটা বউ হোক।
কারণ বউ সাজাইলে যদি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়া যায়, তো এই উপহার দিয়ে উনি বাসায় চলে গেছে, আর উনিও খুশি মনে ওই বক্সটা একেবারে ওইটারে কি বলে ওপেন করতে যেয়ে খুলতে যেয়ে একেবারে কেটে কুটে খুলে দেখে ওর মধ্যে কি এর iPhone sixteen pro max, Nokia এগারোশো, তাও গার্ডার মারা, নোকিয়া এগারোশো গার্ডার দিয়ে, গার্ডার বোঝেন তো, রাবার দিয়ে পাছানো, সাথে একটা চিরকুট লিখায় রাখো, এখন কেমন লাগে এখন। তার কারণ হলো তুই কালকে যেটারে সাজাইছিস ওইটা তো আমি ওড়না খুলিতে দেখলাম যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, সকালবেলায় এক গোসলেই তো গাডার মারা নোকিয়া এগারোশো। কথা কি বোঝা গেছে? এই সাজুগুজু করে যুবকদেরকে আর প্রতারণা করে না। জীবনে বিয়ে স্বপ্ন থাকে একটা বিয়ে করবে, সেই একটা বিয়েতেই যদি এই ধরনের বাস খায় তাহলে এই যুবকদের আর বাঁচার কোনো উপায় আছে? এই জন্য ওরা মনের দুঃখে বলে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, বিউটি পার্লারে আমার বাজাইছে বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? কারণ এই ছাড়া মনের বিরহে এখন বউ ছাইলেও তো মানে বউ তালাক যদি এও দেয় তাও টাকা দিতে হবে, সরি ওই মেয়ে যদি নিজেও চলে যায় তাও এর টাকা দিতে হবে। আইন এটা না? আমার বাড়ির সামনে বাড়ি, সে আর একজনের সাথে লাইন মেরে চলে গেছে, এই চলে গেছে তো ওর বিয়ে করা লাগবে না, ও আবার বিয়ে করেছে এই অপরাধে সে আবার এই মামলা করেছে। মানে সহ্য না করি পারা যায়? মামলা তুই চলে গেলি আর একজনের সাথে তোর ইচ্ছা মতো, তাই এরও তো আর একজনের দরকার। আবার মামলা করেছে, এখন ওর কাবিনের টাকা আছে তিন লাখ না পাঁচ লাখ, সেই টাকা ওর দিতে হবে, ওই নিয়ে তো ওর সাথে আবার মজা মারি বেড়াবে। কত মজা, জ্বালা শেষ আছে আমাদের? এই জন্যই বলতে হয় পারি না আর পারি না, হ্যাঁ আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো। কিন্তু এই গান যদি উড়া গায় তাহলে কি বলবে? আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে না রাজা রে গো, আমি পারি না আর পারি না। ঠিক না? মানে কথার কথা, মানে এই আমারেও বলে যে তুমি মরো না কেন, হ্যাঁ তোমার মরণ করে না কেন আজরাইল, তোমারে চেনে না কেন, তোমারে নেই না কেন? এই এই দোষ নারীদের আছে না নাই? মানে আমরা তাড়াতাড়ি মরি যাই, ও যেন তাড়াতাড়ি ঈদ করতে পারে।
আল্লাহ হেদায়েত করুন, বলেন আমিন। যেই কথা বলছিলাম, আল্লাহ বললেন যে তোমরা পর্দার মধ্যে থাকো, জাহেলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে বেড়াইও না। আর আমার মা বোনেরা এখন কয়, আল্লাহ আমি মুড়িও খাবো ভাতও খাবো। এটা বোঝেন তো? আমার অধ্যক্ষ সাহেব পিকনিকে নিয়ে গেছে দশ জনের, কয়জনের? কিন্তু উনি তো অধ্যক্ষ মানুষ, পরিচিত মুখ, একজন প্রভাবশালী ব্যক্তি, সমাজসেবক। তো উনি দশ জনের দাওয়াত দিলে বিশ জন হয়েই যায়, এরম হয় না? তো বিশ জন হয়ে যায়। তো উনি জানে যে লোক কিছু বেশি হবে, এই জন্যে ভাত জানিয়ে আর নিয়েছে দশ জনের বিরিয়ানি, পাশাপাশি নিয়েছে আবার কিছু মুড়ি, যে যদি লোক বেশি হয়ে যায় তাহলে মুড়ি দিয়ে কভার করে দেবে, যে কিছু লোক মুড়ি খাবে আর কিছু লোক ভাত খাবে, কি খাবে এটা কভার করে দেবে। তো উনি লোক আসলেই বেশি হয়েছে, বেশি হওয়ার পরে আমার রাজা ভাইও গেছে, যে বিএনপি সভাপতি, উনি বলতেছে আপনার পিকনিক আমি একটু না আসলে হয়। তো রাজা ভাই জিজ্ঞেস করতেছে, ভাই আপনি মুড়ি খাবেন না ভাত খাবেন? তা বলছে ভাত খেয়েই তারপর মুড়ি খাবো। তাহলে উনি যে উদ্দেশ্যে নিয়েছে উদ্দেশ্য কি থাকলো? ভাত খেয়ে কি খাবে? আমার মা বোনদের বললো যে সাজুগুজু করে না, পর্দার মধ্যে থাকো। ওরা বলছে সাজুগুজু করিতে বুরখা পরবো, তারপর পার্কে যেয়ে করবো। এই ঠিক না বেঠে? সাজুগুজু করে তারপরে বুরখা পরে তারপরে মোটর সাইকেলে গিয়ার দেয় লাইলাতুল ফেব্রুয়ারি। আছে না নাই?